সকালবেলা পাখির ডাক, উঠোনে গরু দুধ দিচ্ছে, আর বারান্দায় বসে ছোট্ট টুনি তার খাতায় আঁকিবুকি করছে।
মা, আমি বড় হয়ে কি হব জানো? আমি আকাশে উড়ব পাখির মতো।
<laughs> উড়বি? আচ্ছা, তাহলে আমারে আর তোর বাবাকে ভুলে যাবি?
না মা, আমি তোমাদের নিয়েই উড়ব।
ওরে বাবা, টুনির স্বপ্ন তো আকাশ ছোঁয়া। কিন্তু মনে রাখিস, আকাশে উড়তে হলে ডানা নয়, সাহস লাগে।
মা বাবা বুঝতে পারলেন টুনি আলাদা। ওর চোখে নতুন রং, নতুন পৃথিবীর স্বপ্ন। টুনি স্কুলে যায়, কিন্তু ওর মন সবসময় গল্পে, গান, আঁকায়।
বাবা, আজ ক্লাসে স্যার বললেন ডাক্তার হতে হবে, কিন্তু আমি তো গান গাইতে চাই।
সমাজ ডাক্তার ইঞ্জিনিয়ার চায়, কিন্তু তুই যদি গান গাইতে ভালোবাসিস, তোর পথটা অন্যরকম। শোন টুনি, আমরা তোর সুখ চাই। তুই যদি গাইতে ভালোবাসিস গা, কিন্তু পড়াশোনা ছাড়বি না।
ঠিক আছে মা, আমি প্রতিদিন পড়াশোনার পর গান গাইব।
এভাবেই টুনির মা বাবা তাকে বুঝিয়ে দিলেন, স্বপ্ন থাকতে হবে, তবে দায়িত্ব থাকতে হবে। দুঃখের দিন। একদিন বাবা কাজ হারালেন, সংসারে টানাপোড়ন। টুনি দেখল মা রাত জেগে সেলাই করছে, বাবা দিন মজুরি করছে।
মা, তুমি এত কষ্ট করছো কেন?
মা, কষ্ট করলে কি তুই গান গাওয়া ছেড়ে দিবি? না তো, তোর স্বপ্নের জন্যই তো আমাদের কষ্ট। টুনি, মনে রাখিস, সংসারের টানাপড়ন মানুষকে শক্ত করে। এই শক্তি তোকে একদিন উঁচুতে তুলবে।
টুনি বুঝল, ভালোবাসা মানে শুধু আদর নয়, ত্যাগও। গ্রামের সাংস্কৃতিক অনুষ্ঠানে টুনি গান গাইতে নামল। প্রথমে ভয় পেল, কিন্তু মা বাবার চোখের আশীর্বাদ দেখে সাহস পেল।
এই গানটা আমার মা আর বাবাকে উৎসর্গ করলাম।
গান শেষ হতেই হাততালি। গ্রামের সবাই অবাক হয়ে তাকাল। ছোট্ট টুনি একেবারে তারকার মতো হয়ে উঠল।
দেখলি মা, তোর স্বপ্ন আজ প্রথম ডানা মেলল। আমি জানতাম আমার মেয়ের কণ্ঠ আকাশ ছুবে।
আজ আমি সত্যি উড়লাম মা।
সময় কেটে গেল। টুনির নাম চারদিকে ছড়িয়ে পড়ল। ওকে শহরে গিয়ে গান শেখার প্রস্তাব এল।
বাবা, আমি কি শহরে যাব? তোমরা একা হয়ে যাবে।
যা মা, তুই যদি স্বপ্ন পূরণ না করিস, আমরা কষ্ট পাব। আমাদের ভালোবাসা তোকে বেঁধে রাখবে না, বরং ডানা দেবে।
আমার চোখ ভিজে এলো। তোমরা না থাকলে আমি কিছুই হতে পারতাম না।
কয়েক বছর পর টুনি বড় মঞ্চে গান গাইছে, হাজার হাজার মানুষ হাততালি দিচ্ছে। স্পটলাইটে দাঁড়িয়ে টুনি শুধু মা বাবার মুখটাই দেখছে মনে মনে।
আজ আমি যেখানেই দাঁড়াই, আমার সাফল্যের পেছনে আমার মা আর বাবার ত্যাগ।
ভালোবাসার এই শক্তি প্রমাণ করল, স্বপ্ন যেমন বড় হয়, তেমনি মা বাবার আশীর্বাদ তাকে আকাশে তোলে। টুনির গল্প শুধু গান বা সাফল্যের নয়, এটা এক মেয়ে আর তার মা বাবার ভালোবাসার গল্প, কষ্ট, সংগ্রাম, ত্যাগ আর আশীর্বাদের গল্প। মা, তুই যতই উঁচুতে যাস, মাটির টান ভুলবি না। ভালোবাসা থাকলে কোনো স্বপ্নই অসম্ভব না।
মা, বাবা, আমি শুধু তোমাদের নিয়েই আকাশে উড়ব।
গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন আর ভিডিওটি বন্ধুদের সাথে Share করবেন।